নবজাতক বা এক থেকে তিন মাসের বাচ্চার পায়খানা না হওয়ার কারণ ও করণীয়। নবজাতক বা এক, দুই, তিন মাসের বাচ্চাদের পায়খানা না হলে কী করণীয় তা সম্পর্কে পরিপূর্ণ জানাটা খুব জরুরি। আপনার বাচ্চার কী কারণে পায়খানা হচ্ছে না তার কারণ আপনাকেই নিরূপণ করতে হবে। সাধারণত নবজাতক বা এক, দুই, তিন মাসের বাচ্চাদের পায়খানা না হওয়ার সমস্যা ও কান্নাকাটি করা বাবা মাকে চিন্তায় ফেলে। সাধারণত এক থেকে তিন দিন পর্যন্ত নবজাতক পায়খানা বা টয়লেট না করাটা স্বাভাবিক। তবে খেয়াল রাখতে হবে নবজাতক বা বাচ্চার পেট শক্ত হয়েছে কিনা। যদি পেট শক্ত না হয় এবং পায়ুপথে বায়ু বের হয় তাহলে তিন দিন পর্যন্ত পায়খানা না করলেও তা নিয়ে চিন্তার কিছু নেই। তবে শিশু যদি কান্না করে তাহলে এর কয়েকটি কারণ হতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও নবজাতক বা এক থেকে তিন মাসের বাচ্চার পায়খানা না হওয়ার কারণ ও করণীয়। নবজাতকের পায়খানা বা টয়লেট না হওয়ার বেশ কিছু কারণ থাকতে পারে। এক থেকে ছয় মাসের বাচ্চাদের পায়খানা ঠিকমতো না হওয়ার কারণ তারা শুধুই মায়ের দুধ পান করে এবং যা সহজেই হজম হয়ে যায়, ফলে পেটে যথেষ্ট পায়খানা জমা হয় না। ফলে এক থেকে তিন এমনকি চার দিন পর্যন্ত পায়খানা না করলেও তাদের সমস্যা হয় না। তবে খেয়াল রাখতে হবে দশ থেকে পনেরো বার প্রস্রাব করেছে কিনা। এছাড়াও বিশেষ করে এক থেকে তিন মাসের বাচ্চাদের পরিপাকতন্ত্র খুবই নাজুক অবস্থায় থাকে, ফলে তাদের পেটে গ্যাস, পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, ফলে বাচ্চাদের নিয়মিত টয়লেট হয় না। নবজাতকের পায়খানা না হলে করণীয়: খাবার পর ঢেকুর উঠানো। শিশুকে প্রতিবার বুকের দুধ খাওয়ানোর পর কাঁধে নিয়ে কিছুক্ষণ পিঠ মালিশ করে অবশ্যই ঢেকুর কাটল কিনা তা নিশ্চিত করবেন, কারণ শিশুরা প্রতিবার খাবার সময় দুধের সঙ্গে বাতাসও খেয়ে ফেলে, যা বের না হলে গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা তৈরি করে, ফলে বাচ্চারা কান্না করে। এছাড়াও পায়ের ওপরে উপর করে শুয়ে পিঠ পেট মালিশ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।